পড়তে পড়তে আমার চোখে ঘুম চলে এসেছিল, হাঁটতে হাঁটতে আমি একদম হাঁপিয়ে পড়েছিলাম। এই ধরনের বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে আমি এই ধরনের পাঁচটা এক্সাম্পল লিখেছি, পাঁচটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো যে এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এখানে যে সেন্টেন্সগুলো লেখা হয়েছে প্রত্যেকটার মধ্যে দেখো দুটো করে অ্যাকশন আছে। একটা হচ্ছে এখানে দেখো প্রথমটার ক্ষেত্রে পড়তে পড়তে, তারপরে ঘুম চলে এসেছিল, ঠিক আছে, এখানে হেঁটে হেঁটে, তারপরে হাঁপিয়ে গিয়েছিলাম। এখন এই দুটো করে অ্যাকশন কিভাবে আছে না, দুটো অ্যাকশনই একই সঙ্গে চলছে, মানে কোনোটা অ্যাকশন এরকম নয় যে একটা অ্যাকশন হয়ে গেল তারপরে আরেকটা অ্যাকশন হচ্ছে বা হয়েছিল, এরকম নয়, দুটো অ্যাকশনই একসঙ্গে চলছে। পড়তে পড়তে মানে পড়ার সময়ই আমার ঘুম চলে এসেছিল, হাঁটার সময়ই আমি হাঁপিয়ে গিয়েছিলাম, গাওয়ার সময় আমি সময় ভুলে গিয়েছিলাম, দৌড়ানোর সময় আমি পড়ে গিয়েছিলাম, খেলার সময় আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। মানে দুটো অ্যাকশনই একসঙ্গে চলছে। এই রকম যখন বিষয়টা হয়, এই রকম যখন সেন্টেন্সের চেহারাগুলো বা এইরকম যখন সেন্টেন্সের মধ্যেকার যে মিনিং সেইটা বোঝায়, তখন কি করতে হয় তোমাদের, কি করতে হবে তোমাদের, তখন তোমাদের while plus V one plus I N G এই ফর্মে সেন্টেন্সটাকে, মানে এখানে যে এই যে ভার্বগুলো প্রথমে আছে এই ভার্বগুলোকে ওইভাবে লিখতে হবে। পড়তে পড়তে মানে while রিডিং, হেঁটে হেঁটে মানে while ওয়াকিং, গাইতে গাইতে while সিঙ্গিং, দৌড়াতে দৌড়াইতে while রানিং এবং খেলতে খেলতে while প্লেয়িং গেম। এরকমভাবে এই ইংলিশগুলো হবে। কেন হবে তার কারণ তো আমি বলে দিয়েছি যে দুটো অ্যাকশনই একসঙ্গে চলছে। আর একটা অ্যাকশন কি না চলে এসেছিল, হাঁপিয়ে গিয়েছিল, ভুলে গিয়েছিল, পড়ে গিয়েছিল, হয়ে গিয়েছিল, মানে এই অ্যাকশনটা আর এই অ্যাকশনটা একসঙ্গে চলছে। আশা করি বোঝা গেল কি আমি বলতে চাইছি। এবারে সেন্টেন্সগুলো তৈরি করে ফেলো। আর একটা জিনিস, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু সাবজেক্টকে একই হতে হবে, মানে একটা সাবজেক্টই এই দুটো অ্যাকশন একসঙ্গে করছে। এইটা হলো এখানকার এই সেন্টেন্সগুলোর মধ্যেকার মিনিং, মানে একটা সাবজেক্ট একই অ্যাকশন, মানে দুটো অ্যাকশন একই সঙ্গে করছে, ঠিক আছে। এখানে সাবজেক্টকে আমি, এখানে সাবজেক্টও আমি, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি, তার মানে আমি দুটো অ্যাকশন একসঙ্গে করছি, পড়ছি আবার ঘুমাচ্ছি, মানে ঘুম চলে এলো, এটাই বোঝাচ্ছে। হাঁটছি এবং হাঁপিয়েও গেলাম, গাইছি এবং সময় ভুলে গেলাম, দৌড়াচ্ছি এবং পড়েও গিয়েছিলাম প্রায়, আবার খেলছি এবং ক্লান্ত হয়ে গিয়ে গেলাম। তাহলে পড়তে পড়তে আমার ঘুম চোখে চলে এলো, তার মানে আমি ঘুম ফিল করলাম, I started I started to feel, আমার ঘুম চলে এলো, I started to feel sleepy মানে আমার ঘুম চলে এলো, এইটার বাংলা মানে I started to feel sleepy পড়তে পড়তে, while রিডিং, while রিডিং, ঠিক আছে? I started to feel sleepy while reading বা I started feeling sleepy while reading, দুভাবেই বলা যেতে পারে, মানে ফিলটাকে টু ফিল বা ফিলিং দুভাবেই বলা যেতে পারে। I started to feel sleepy while reading, পড়তে পড়তে আমার চোখে ঘুম চলে এসেছিল। পরেরটা, হেঁটে হেঁটে আমি একদম হাঁপিয়ে গিয়েছিলাম, তার মানে আমি হাঁপিয়ে গিয়েছিলাম এইটা আগে করো, মানে এই অ্যাকশানটা সঙ্গে সঙ্গে এই অ্যাকশানটাও হবে, মানে হাঁপিয়ে গিয়েছিলাম এই অ্যাকশানের সঙ্গে হাঁটা যে অ্যাকশান এটাও চলবে। তাহলে আমি হাঁপিয়ে গিয়েছিলাম, I got পুরো বা একদম completely, I got completely exhausted, I got completely exhausted while walking, হেঁটে হেঁটে বা হাঁটার সময়। বোঝা গেল? পরেরটা, গান গাইতে গাইতে আমি একদম সময় ভুলে গিয়েছিলাম, তাহলে I lost track of time, I lost track of time, আমি সময় ভুলে গিয়েছিলাম while সিঙ্গিং, ঠিক আছে? I lost track of time while singing, আমি একদম সময় ভুলে গিয়েছিলাম গান গাইতে গাইতে, ঠিক আছে? খুব প্র্যাকটিক্যাল কথা, এখানে গান গাওয়ার জায়গায় অন্য কিছু বসাতে পারো। কাজ করতে করতে আমি একদম সময় ভুলে গিয়েছিলাম, ঠিক আছে? I lost track of time while walking. বোঝা গেল? দৌড়াতে দৌড়াতে আমি প্রায় পড়ে গিয়েছিলাম, তার মানে আমি প্রায় পড়ে গিয়েছিলাম, I almost, আমি প্রায় পড়ে গিয়েছিলাম, ফেল, I almost fail, দৌড়াতে দৌড়াতে while রানিং, ঠিক আছে? পরেরটা, খেলতে খেলতে আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তার মানে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, I became, আমি হয়েছিলাম খুব ক্লান্ত, ভেরি টায়ার্ড, আমি হলাম খুব ক্লান্ত, কখন না while, কখন বলতে একই সঙ্গে while playing game. বোঝা গেল? তার মানে এখান থেকে যেটা তোমরা জানলে বা শিখলে বা তোমাদের যেটা বুঝতে হবে যে দুটো অ্যাকশন একই সঙ্গে যদি কোনো একটা কর্তা বা সাবজেক্ট করে, তাহলে নন ফাইনাইট বা অসমাপিকা ক্রিয়া বোঝাচ্ছে যে অংশটা দিয়ে, সেই অংশটার জন্য while plus V one plus I N G ব্যবহার করতে হবে। আর বাকি যে অংশটা দিয়ে সমাপিকা ক্রিয়া বা ফাইনাইট ভার্ব বোঝানো হচ্ছে, সেইটা টেন্স ওয়াইজ রাখতে হবে। এক্ষেত্রে ঘুম চলে এসেছিল, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, মানে এই অ্যাকশনটা দিয়ে কাজটা কমপ্লিট বোঝাচ্ছে। তার মানে এইটাকে আমরা টেন্স ওয়াইজ রাখছি। I started to feel sleepy while reading. এই অংশটা দিয়ে মানে হাঁপিয়ে গিয়েছিলাম, এটা দিয়ে কাজ কমপ্লিট বোঝাচ্ছে। I got completely exhausted while walking. ভুলে গিয়েছিলাম, এটা দিয়ে ওই একই কাজ কমপ্লিট বোঝাচ্ছে। I lost track of time while singing. পরেরটা পড়ে গিয়েছিলাম। I almost fell while running. এবং আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এইটা দিয়ে কাজ কমপ্লিট বোঝাচ্ছে। I became very tired while playing game. তাহলে বুঝতে পারলে তোমরা যে এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। বলতে গেলে তোমাদের এই ব্যাপারগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? বিশেষ করে while plus V one plus I N G কখন ব্যবহার হয়, এইটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে কখন এই ধরনের সেন্টেন্সগুলো আমরা তৈরি করি। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।